মানুষের সাথে প্রতারণা করে হাজার হাজার toneladas মাছ দিয়েছিল আম দিয়েছিল বন্দর দিয়েছিল বাংলাদেশের সকল কিছুকে বাংলাদেশের জনগণকে না জানিয়ে উজার করে দিয়েছিল কিন্তু আমরা হয়েছিলাম 5ই আগস্টের পরে বিচ্ছিন্ন করবে অন্তর্বর্তী সরকার কিন্তু আমরা দেখছি অন্তর্বর্তী সরকার জনগণকে কিছু না জানিয়ে তারা একতরফা ভারতের সঙ্গে আবার প্রেম করতে তারা মুক্ত হচ্ছে আমরা জানি না কিসের জন্য তারা প্রেম করছেন কারণ বাংলাদেশের জনগণ ভারতকে প্রত্যাখ্যান করেছে ভারতের দালাল শেখ হাসিনাকে সরকার বুঝতে পারেনি বাংলাদেশের মানুষ ইলিশ মাছ খেতে পারছে না কিন্তু নতুন করে পর্যন্ত দেখতে পাচ্ছি জনের পর ইলিশ মাছ ভারতে রপ্তানি করা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মধ্যে কিছু উপদেষ্টা ভূত আছে যারা জনগণকে ভয় পায় যারা ভারতের কাছে দুঃসামতি করতে চায় তার ধারাবাহিকতায় তারা জনগণকে না জানিয়ে তারা দিল্লিতে এই অন্তর্বর্তী সরকার ইলিশ মাছ পাঠিয়েছে আমরা প্রতিবাদ নিন্দা করছি এবং এই ভাষা কোথায় বলবো আমরা জানি না আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে ভারতের বিরুদ্ধে আমাদের কোনো মানব বন্ধন সভা সেমিনার বিক্ষোভ করতে হবে না আমরা গত সতেরো বছরে দেখেছি ভারতের একটি শাসক দল কিভাবে বাংলাদেশের মানুষের সঙ্গে প্রতারণা করেছে গণতন্ত্র হত্যা করেছে ভোটের অধিকার তারা ছিনিয়ে নিয়েছে শেখ হাসিনার দ্বারা সেই শেখ হাসিনা পালিয়ে দিল্লিতে নানান রকম ষড়যন্ত্র করছে বাংলাদেশ নিয়ে এবং বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা স্পর্শ বার্তা দিতে চাই অন্তর্বর্তী সরকারকে অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের মনে রাখা উচিত সেই গণভুবনের করুণ কাহিনী বাংলাদেশের জনগণ যেভাবে গণভুবনে গিয়েছে তেমনি যমুনাতে যেতে বেশি সময় লাগবে না গত সতেরো বছরে যত কালো আইন আছে ভারতের সঙ্গে সেই কালো আইন প্রত্যাখ্যান করতে হবে জনগণের পরামর্শ নিয়ে ভারতের সঙ্গে প্রেম প্রীতি করতে হবে জনগণকে পাশ কেটে যারা ভারতের সঙ্গে প্রেম প্রীতি করবেন তাদের যমুনা আলিত এদেশের জনগণ খুলতে বেশি সময় লাগবে না কাজেই তাদেরকে হুঁশিয়ারি করে দিতে বলতে চাই আজকে সবে মাত্র আমাদের প্রতিবাদ সভা এই সভা আমরা গত সতেরো বছরে যেভাবে ভারতের পণ্য সহ সকল কিছুর বিরুদ্ধে আমরা আগ্রেশনের বিরুদ্ধে লড়াই করেছি বারবার কারাগারে গিয়েছি জীবন দিয়েছি রক্ত দিয়েছি আবারও আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করব প্রয়োজনে আমরা জীবন দেব তবু বাংলাদেশের সার্বভৌমত্ব মানচিত্র রক্ষা করে ছাড়বো অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই এই কালো আইন যদি আপনারা প্রত্যাহার না করেন তাহলে শেখ হাসিনার দশাও আপনাদের হতে পারে সকলকে ধন্যবাদ জানিয়ে